জঙ্গিগুলো এখানে আসে খুন করলো কিভাবে? প্রথম প্রশ্ন তো এটাই। এর জবাব তো অমিত শাহকে দিতে হবে, এর জবাব তো শুভেন্দু অধিকারীদেরকে দিতে হবে, এর জবাব তো মোদীকে দিতে হবে। এই প্রশ্ন না আপনি আমি করে, সেই জন্য আপনার আমার মাথায় সাবজেক্ট ছেড়ে অবজেক্টটা ঢুকিয়ে দিয়েছে। আর আমরা অবজেক্ট নিয়ে খুব হই হই করছি, একে অপরের প্রতি অবিশ্বাসের বাতাবরণ তৈরি করে ফেলছি। একে অপরে আমরা যখন দীর্ঘদিন ধরে বসবাস করছি, কিন্তু এখন আমরা আর চোখে দেখতে শুরু করছি। এই আর চোখে দেখতে দেখতে এই বিষে আক্রান্ত হয়ে বললেন আমার আগে শাহাবুদ্দিন সিরাজি সাহেব, একজন মহিলা ডক্টর, সেও এই বিষে আক্রান্ত হয়ে একজন তিনি তিনার অবচেতনে হয়তো তার সচেতনতার অভাবে তিনি এমন কথা বলে ফেললেন, সমগ্র ডাক্তারের পেশাকে তার তিনি প্রশ্ন সম্মুখে করে দিলেন। বন্ধুগণ, আমাদের ভাবতে হবে, একটু বুঝতে হবে এর মধ্যে কি ষড়যন্ত্র আছে। ষড়যন্ত্রটা উদ্ঘাটন না হওয়া পর্যন্ত আপনি ধরতে পারবেন না। হ্যাঁ, আমরা দেখলাম অনেকে শেয়ার করেছে, অনেকে কি এই যখন কাশ্মীরে টেরর অ্যাটাক হয়েছে, টেররিস্টদের হাত থেকে কাশ্মীরে যারা ঘুরতে গিয়েছেন টুরিস্টদেরকে বাঁচানোর জন্য জীবন উৎসর্গ করেছে। শুধু জীবন উৎসর্গ নয়, বিজেপির যারা নেতা কাশ্মীরে ঘুরতে গিয়েছে, কাশ্মীরের মানুষেরা সেই সমস্ত বিজেপির নেতাগুলোকে বুকে আগলে রেখে তাদেরকে নিরাপদে জায়গায় রেখে যখন আর্মি এসেছে তাদেরকে রেস্কিউ, তাদেরকে আবার আর্মিদের কাছে পৌঁছে দিয়েছে। যদি হিন্দু মুসলমান এই লড়াই হতো তাহলে তো বাড়ির মধ্যে ডেকে নিয়ে গিয়ে যারা নিরাপদে রেখেছিল ওখানেই তো খুন করে দিত ভাই, ও তো আবার বিজেপির নেতা। কিন্তু সম্পূর্ণরূপে সাধারণ কাশ্মীরিদেরকে, সাধারণ দেশের নাগরিককে দেখে দেওয়ার চেষ্টা হচ্ছে। এটা আমাদেরকে চোখ কান খুলে চলতে হবে। আমরা আজকে এই মঞ্চ থেকে, এই রক্তদান শিবির থেকে আমরা আওয়াজ তুলব, আমাদের সাতাশটা ভাইকে খুন করেছে যারা, একটাও না তারা ছাড় পায়, তাদেরকে খুঁজে বার করে সর্বোচ্চ শাস্তি দিতে হবে, ফাঁসি দিতে হবে এমন ছ মাসের মধ্যে। এ আমার সাথে সহমত তো ভাই? একটু হাত তুলুন তো ভাই, যারা সহমত। তাহলে ফাঁসি চাই তো আপনারা? কোনো মতেই না ছাড় পাই। আর এটা আওয়াজ তুলবো, এই পুলওয়ামা এক সপ্তাহে চারজনকে পিটিয়ে খুন করেছে। এই সব পুলিশ নয়, কিছু বড় বড় পুলিশের দ্বারাই। তার প্রতিবাদে আমরা থানায় গিয়েছি, কোর্টে গিয়েছি, মামলা চলছে। দুর্ভাগ্য আমাদের, যে রাজ্যের মুখ্যমন্ত্রী বলে নাগরিকের জন্য তিনি রাতে ঘুমোতে পারেন না, নাগরিকের জন্য তিনি বিশাল ডিউটি করছেন, তাকে সম্মান জানিয়ে বলছি, শিকারী মোড়াও কিন্তু আমাদের নাগরিক, রাজ্যের নাগরিক। আবু সিদ্দিক হালদারও আমাদের রাজ্যের নাগরিক। তারা বিচার এখনো পেল না কেন? তাদের পরিবার এখনো ন্যায় পেল না কেন? এই প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে। আজকে ক্ষমতার দম্ভ দেখিয়ে যদি মনে করেন যে ক্ষমতার দম্ভ দেখিয়ে আমরা এর বিচার করব না, সময় আসছে কিন্তু বাংলার মানুষ আপনাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় কিভাবে জবাব দিতে হয় আগামী দিনে দেবে। আপনাদের জানিয়ে রাখি, আমাদের আপনাদের জানিয়ে রাখি, আমরা আবু সিদ্দিক হালদার নিয়ে হাইকোর্টে মামলা চলছে, ওখানে আমাদের মামলা রানিং আছে। আমরা আবু সিদ্দিকের পরিবারকে বলেছি আমরা আপনাদের সাথে আছি, আপনাদের পাশে আছি, প্রয়োজনে এই মামলা হাইকোর্ট থেকে আমরা সুপ্রিম কোর্ট পর্যন্ত নিয়ে যাব। যারা পুলিশ কাস্টডিতে, যে কটা পুলিশ, সব পুলিশের বিরুদ্ধে আমাদের লড়াই নয়। পুলিশ আমাদের সামাজিক বন্ধু, পুলিশ আমাদের সমাজের একটা গুরুত্বপূর্ণ জায়গায় তারা থাকে, সব পুলিশের বিরুদ্ধে আমাদের লড়াই নয়। কিন্তু যে পুলিশ পুলিশের কোডের বাইরে গিয়ে কাজ করে, পুলিশের ইউনিফর্ম পরে বেআইনি কাজ করে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই জারি আছে, ছিল, আগামী দিনেও থাকবে। তাই আবু সিদ্দিক হালদারকে যারা খুন করলো, যে পুলিশরা যে অত্যাচারের ফলে খুন হতে হলো, তাদের বিরুদ্ধে আমরা প্রয়োজনে সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব। আপনাদের অন্ন জোটানোর জন্য হরিয়ানাতে কাজে গিয়েছিল, এই প্লাস্টিক প্লাস্টিক কুড়িয়ে সেগুলো বিক্রি করে স্যার সংসার চালাতো। দুর্ভাগ্য, ওখানে উগ্রবাদীদের আক্রমণে তাকে খুন হতে হলো। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আমরা দেখছিলাম তড়িঘড়ি ডেকে তার পরিবারের একজনকে চাকরি দিয়েছে। সে পার্মানেন্ট চাকরি না গ্রুপ ডি এর চাকরি না ক্যাজুয়াল চাকরি, সেটা এখনো খোঁজ আমরা পাইনি। কারণ এই ধরনের অনেক ঘটনা আমরা দেখেছি। যখন আফরাজুলকে খুন করলো, আফরাজুলের খুনকে দেখিয়ে পঞ্চায়েত নির্বাচনটাকে উতরে নিল এই তৃণমূল কংগ্রেস। পরে আমরা খবর নিলাম আফরাজুলের মেয়েকে ছ হাজার টাকার মাইনে চাকরি দিয়েছে। ছ হাজার টাকার মাইনে কোনো সরকারি চাকরি আছে ভাই? মনে হয় বলছে কিন্তু চাকরি দেবো, সরকার চাকরি দিচ্ছে, মাইনে কত? ছ হাজার। তো এই ধরনের চাকরি দিয়েছে কি জানি না, কিন্তু আমাদের প্রশ্ন এটাই, এই হয়ে মামলাটা লড়বে কে? রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে। সেই সপ্তাহের মধ্যেই, যেই সপ্তাহে হরিয়ানাতে যেই সপ্তাহে হরিয়ানাতে সাবির মল্লিককে খুন হতে হয়েছে, ওই সপ্তাহতেই মহারাষ্ট্রে সোমনাথ দেবনাথের গলা কেটে খুন করেছে। আমরা সেটারও আন্দোলন করেছি, সেটারও রাজ্য সরকারকে বলেছি এই মামলাগুলো রাজ্য সরকারের আইনজীবীকে দিয়ে ওই রাজ্যে পাঠিয়ে লড়াতে হবে। ওই রাজ্যে পাঠিয়ে না লড়ালে এইগুলো যদি ছাড় পেয়ে যায়, আগামী দিনে আরা এরা আরো বেশি বেশি করে আফরাজুলের মতো ঘটনা ঘটাবে, বাঁকুড়ার হেমন্ত রায়ের মতো ঘটনা ঘটাবে, আবু সিদ্দিকের মতো সরি সাবির মল্লিকের মতো ঘটনা ঘটাবে এবং হেমন্ত সোমনাথ দেবনাথদের মতো ঘটনা ঘটাবে। এইগুলো বন্ধ হওয়া দরকার। সেই জন্য বারবার আমরা রাজ্য সরকারকে বলছি, কিন্তু দুর্ভাগ্য আমাদের রাজ্য সরকার না, জনগণ প্রেমী দাবি করলেও জনগণ বিপদে পড়লে তার পাশে সেইভাবে দাঁড়াচ্ছে না। আর যখন বিভিন্ন ইস্যু নিয়ে আমরা আমাদের রাজ্যে আন্দোলন সংগঠিত করছি, এই বিজেপির বিরুদ্ধে, কেন্দ্র সরকারের বিরুদ্ধে যখন আমরা আন্দোলন সংগঠিত করছি, তখন আমাদেরকে বলছে কি যে দিল্লিতে গিয়ে আন্দোলন করুক। তাই যখন ভোট ভোটের সময় আসবে, ভাই দিল্লির রাস্তা দেখাবেন তো নাকি? হ্যাঁ, যদি এখানকার সমস্যা দিল্লিতে গিয়ে আন্দোলনের কথা বলে, তাহলে ভোটের সময় আমরা কি করব? দিল্লির রাস্তা দেখাবো তো ভাই? দেখাতে হচ্ছে। এখানে দেখবেন হিন্দু মুসলমানের মধ্যে একটা লড়াই লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। অ্যাকচুয়ালি হিন্দু মুসলমানের লড়াই নয়, আর শুধু মুসলমানেরও লড়াই নয়, এই লড়াইটা সংবিধান প্রেমী মানুষের লড়াই, গণতন্ত্র প্রেমী মানুষের লড়াই। কার বিরুদ্ধে? বিজেপি নিয়ে আসা আইনের বিরুদ্ধে। কোন হিন্দুর বিরুদ্ধে এটা লড়াই নয়, এটা মাথায় রাখবে। এটা গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, এটা আমাদের মাথা থেকে আগে সরাতে হবে। যে সংশোধনীগুলো নিয়ে এসেছে সেই সংশোধনীতে দেশের যে যুক্তরাষ্ট্র পরিকাঠামো আছে সেখানে আঘাত দিচ্ছে। যেই সংশোধনীতে সংবিধানে যে মৌলিক অধিকারের কথা বলা আছে সেখানে আঘাত দিচ্ছে। সংশোধনীতে সংবিধানের চোদ্দ, পনেরো, ছাব্বিশ, উনত্রিশ, তিনশো ক এই ধরনের অনেক আর্টিকেলের উপরে আঘাত দিচ্ছে, ফলে এটাকে বিরোধিতা করতে হবে। তার আগে বলি, এক দুটো তিনটে ভুল প্রচলন আছে, ওটা আগে কাটিয়ে দিই। প্রথম ভুল প্রচলন কি? অনেকে দাবি করছে বা একটা মেসেজ ছড়িয়ে দিচ্ছে ওয়াকাফ সম্পত্তিটা মুসলমানদের, এটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, মুসলমানদের জন্য ওয়াকাফ বোর্ড থাকবে, হিন্দুদের জন্য কেন কোনো বোর্ড নাই? এটা বলছে তো ভাই, এটা সম্পূর্ণ অসত্য কথা। মুসলিম সম্প্রদায়ের মানুষজন ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের মাধ্যমটা হচ্ছে ওয়াকাফ বোর্ড। হিন্দু সম্প্রদায়ের মানুষজন ধর্মীয় সম্পত্তি, দেবত্ব সম্পত্তি হয় জানেন তো, হিন্দু মন্দিরের জন্য, হিন্দু দেবদেবীদের জন্য হিন্দু মুসলমান নির্বিশেষে সম্পত্তি দান করে। এই সম্পত্তির দেখভাল কে করবে? এই দেখভাল করার জন্য টেম্পল অ্যাক্ট, মন্দির আইন আছে, এটা জেনে রাখতে হবে। ঠিক মসজিদ, মাদ্রাসা, কবরস্থানের সম্পত্তি দেখভালের জন্য যেমন ওয়াকাফ বোর্ড আছে, অ্যাক্ট আছে, ঠিক একইভাবে হিন্দু ভাইদের দেবদেবীদের সম্পত্তি দেখভালের জন্য মন্দির অ্যাক্ট আছে। আমি আপনাদের একটা উদাহরণ দিচ্ছি, দা উত্তরপ্রদেশ কাশী বৈশ্বনাথ মন্দির টেম্পল অ্যাক্ট উনিশশো তিরাশির দিকে তৈরি। কাশী বৈশ্বনাথ মন্দির যেটা আছে উত্তরপ্রদেশে, সেটা দেখভালের জন্য কেমন ভাবে কি হবে সরকারের পক্ষ থেকে একটা আইন করা আছে। আমাদের পার্শ্ববর্তী খুব বিখ্যাত জায়গা, প্রচুর চর্চা আছে, কোথায় ওটা?
উড়িষ্যার জগন্নাথ মন্দির আমরা তো অনেকে জানি, জানি তো জগন্নাথ মন্দির দেখভালের জন্য একটা আইন আছে। ঠিক একইভাবে কলকাতা নাখোদা মসজিদ দেখভালের জন্য একটা আইন আছে। ঠিক কলকাতার যে কালীঘাটের যে মন্দির আছে সে দেখভালের জন্য একটা আইন আছে। দক্ষিণেশ্বরে যে মন্দির আছে সেই দেখভালের জন্য একটা আইন আছে। আপনার বড় মসজিদ নাখোদা মসজিদ দেখভালের জন্য একটা আইন আছে। সব জায়গায় দেখভালের জন্য আইন আছে। গুরুদুয়ারা যে স্বর্ণ মন্দির, বিখ্যাত মন্দির স্বর্ণ মন্দির পাঞ্জাবে, সেটাকে দেখভালের জন্য একটা সরকারি আইন আছে। যে গির্জাগুলো আছে সেটাকে দেখভালের জন্য সরকারি আইন আছে। শিখ ভাইদের যেগুলো আছে, পার্সি ভাইদের যেগুলো আছে, সব দেখভালের জন্য আলাদা আলাদা সরকারি আইন আছে। নামগুলো একটু আলাদা আলাদা, কোন জায়গায় ওয়াকফ বোর্ড, কোন জায়গায় টেম্পল অ্যাক্ট, কোন জায়গায় ওয়াকফ অ্যাক্ট, এই ধরনের নাম আলাদা। কিন্তু স্বাধীন ভারতবর্ষে, ধর্মনিরপেক্ষ ভারতবর্ষে প্রত্যেকটা নাগরিক যে তার ধর্মস্থানকে রক্ষার জন্য, ধর্মস্থানের জন্য যে সম্পত্তি উৎসর্গ করেছে সেটাকে রক্ষণাবেক্ষণের জন্য দেশ প্রত্যেকের অধিকার দিয়েছে এবং আলাদা আলাদা আইন করে দিয়েছে। একটা জিনিস ক্লিয়ার হলো তো ভাই?